নবব্যারাকপুরে আম্বেদকর স্মৃতি রক্ষা কমিটির উদ্যোগে সংবিধান দিবস পালন।
জয় ভীম, জয় ভীম, জয় ভারত, জয় ভারত, জয় ভারত।
26শে নভেম্বর 1949-এ ভারতের সংবিধান ভারত সরকার কর্তৃক গৃহীত হয়েছিল এবং 26শে জানুয়ারি 1950-এ প্রয়োগ করা হয়েছিল। ডক্টর বাবা সাহেব Bhimrao Ramji Ambedkar ছিলেন ভারত সংবিধানের স্থপতি। 70 বছর আগে এই দিনেই 26শে নভেম্বর 1949-এ ভারতের গণপরিষদ আমাদের সংবিধান গ্রহণ করেছিল। 2015 সাল থেকে এই দিনটিকে ভারতের সংবিধান দিবস হিসাবে পালন করা হয়, যা সংবিধান দিবস নামেই পরিচিত। তাই এই দিন সকালে নিউ ব্যারাকপুর পুরসভার 8 নম্বর ওয়ার্ডের মাসুন্দা ডক্টর BR আম্বেদকরের স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে আম্বেদকর মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে এলাকার বর্ষিয়ান নাগরিকদের সম্মানিত করে যথাযথ মর্যাদার সাথে সংবিধান দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন জনপ্রিয় সুচিকিৎসক ডাক্তার নিতাইপদ রায়, আম্বেদকর অনুরাগী সংগঠক অনিমেষ বিশ্বাস সহ স্থানীয় ক্লাব সংগঠক ও কতিপয় বিশিষ্টজনেরা।
আজকের দিনটা আমাদের ভারতবর্ষের ইতিহাসে একটি গর্বের দিন, কেননা এই 26শে নভেম্বরই 1949 সালে এই ডক্টর BR Ambedkar যে সংবিধান রচনা, তার নেতৃত্বে যে সংবিধান রচনা করা হয়েছিল, অর্থাৎ ভারতের শাসন ব্যবস্থার যে রূপরেখা তৈরি করা হয়েছিল, সেটা এই দিনই ভারতের গণপরিষদে স্বীকৃত হয়েছিল এবং সেই সংবিধান অনুসারেই দেশ শাসিত হয় এবং গণতান্ত্রিক, ভারতের সবচেয়ে একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, প্রজাতান্ত্রিক দেশ, সেটা এই সংবিধান অনুসারেই এটাকে স্বীকৃত লাভ করেছিল। এবং আমরা গর্বিত যে ভারতের সবথেকে বৃহত্তম গণতান্ত্রিক দেশ হচ্ছে এটা। সারা পৃথিবী যখন এখন বিভিন্ন হিংসা, যুদ্ধ, বিভিন্ন রকম হানাহানিতে ব্যস্ত আছে, সেখানে ভারত একটা শান্তিপূর্ণ দেশ এবং গণতান্ত্রিক উপায়ে তার অগ্রগতি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, বৈজ্ঞানিক ক্ষেত্রে, তার বিভিন্ন মহাকাশ গবেষণার ক্ষেত্রে, সামরিক দিক দিয়ে এবং সামাজিক দিক দিয়ে সমস্ত বিষয়ে যে অগ্রগতি হচ্ছে তার একমাত্র স্তম্ভ হচ্ছে ভারতের সংবিধান।
Bureau report, news Bango time.